কখনো তুমি অনুভব করেছ যে যখন জীবন তোমাকে ভেঙে দেয়, রাস্তাগুলো বন্ধ হতে লাগে, মনে শুধু অন্ধকার থেকে যায়, তারপর হঠাৎ কিছু ছোট ছোট শান্তির মুহূর্ত আসতে লাগে। এমন মনে হয় যেন কেউ তোমার জখমের ওপর নরমভাবে হাত রেখে দিয়েছে। তখন বুঝে নাও, আল্লাহ তোমার জীবনে একটা নতুন কিছু লিখতে চলেছেন। কেননা যখন আল্লাহ খুশি দিতে চান, তো তিনি প্রথমে ইশারা পাঠান। জীবনের সমস্যা সবসময় শাস্তি হয় না, কখনো সেটা সেই দরজা হয় যেটার পিছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। যখন বান্দা সবরের শেষ সীমা পর্যন্ত পৌঁছে যায়, যখন চোখগুলোর অশ্রু দোয়া হয়ে যায় আর মন শুধুমাত্র এটাই বলে, ইয়া আল্লাহ, এখন শুধুমাত্র আপনিই আছেন, তাহলে জেনে নাও এটাই সেই মুহূর্ত যেখানে আল্লাহর সাহায্য আসতে লাগে। আল্লাহর প্রথম ইশারা মনের শান্তি ফিরে আসা। পরিস্থিতি সেটাই থাকে, সমস্যাও আগের মতোই থাকে, কিন্তু মনে আজব একটা প্রশান্তি থাকে। এটা আল্লাহর প্রথম ইশারা হয় যে আমি তোর দোয়া শুনেছি, এখন সময় নিকটে। প্রিয় ভাই ও বোনেরা, এটা কখনো ভেব না যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন। উনি তোমাকে পরীক্ষায় ফেলে তোমাকে তৈরি করছেন, যেন যখন সুখ আসে তো তুমি তার কদর করতে পারো। সমস্যা শেষ হয় না, তুমি বদলে যাও, তুমি মজবুত হয়ে যাও, আর তারপর আল্লাহ তোমাকে সেটা দান করেন যেটার জন্য তুমি অশ্রু ফেলেছ, যেটার জন্য তুমি দোয়া করেছ। এটাই সেই মুহূর্ত হয় যখন জীবনের রং বদলাতে লাগে, দোয়াগুলোর জবাব পেতে লাগে, আর তকদিরের দরজা খুলতে লাগে। কিন্তু মনে রাখো, আল্লাহ সব কিছু একবারে দেন না। তিনি ইশারা পাঠান যেন তুমি চিনতে পারো আমার রব আমাকে খুশি দিতে চলেছেন। কখনো তুমি অনুভব করেছ যে দীর্ঘদিনের অস্থিরতা, দুঃখ, কান্নার পরেও হঠাৎ মন প্রশান্ত হয়ে যায়? না পরিস্থিতি বদলায় আর না সমস্যাগুলো শেষ হয়ে যায়, কিন্তু তারপরও মনের কোনো কণাতে একটা আজব প্রশান্তি আসতে লাগে। এটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমার মনে শান্তি পুনরায় দিয়ে দেন। এই শান্তি কোনো নসিহত অথবা ওষুধে আসে না, বরং এটা আল্লাহর তরফ থেকে প্রথম ইশারা যে এখন সময় নিকটে, এখন অন্ধকারের পরে আলো আসতে চলেছে।
প্রিয় বন্ধুরা, এই শান্তি আসলে আল্লাহর পয়গাম। এটা বলে যে এখন তোমার রব তোমার নিকটে। এটা সেই মুহূর্ত হয় যখন তোমার ভেতরে ছিন্ন ভিন্ন হতে লাগে, যখন তোমার অনুভব হয় যে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আর মনে রাখো, এটা হয়তো আল্লাহর ওয়াদা। উনি তোমাকে এটা অনুভব করায় যে এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, এখনও আশা বাকি আছে। যখন মনে এই শান্তি আসতে লাগে, রাতগুলোর অশ্রু কম হতে লাগে, আর দোয়া করার সময় মনে বিশ্বাস আসতে লাগে, তাহলে বুঝে নাও তোমার রবের ওয়াদা পূরণ হওয়ার নিকটে। এটা প্রথম ইশারা ওই কথার যে আল্লাহ তোমার তকদিরে খুশি লিখে ফেলেছেন। কখনো তুমি লক্ষ্য করেছ যে যখন অনেকটা সময় ধরে কোনো দরজা বন্ধ থাকে, সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যায়, আর তোমার মনে এই বিশ্বাস এসে যায় যে এখন কোনো রাস্তা বাকি নেই, তখন হঠাৎ জীবনে একটা এমন সুযোগ আসতে লাগে যেটা তুমি কখনো কল্পনাও করনি। এটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমার জন্য রাস্তা খুলতে শুরু করে দেন। এই স্বস্তি সবসময় কোনো বড় মজেজার সুরতে আসে না। কখনো কোনো অচেনা কারো হাসি, কারো ছোট্ট সাহায্য, অথবা কোনো পুরনো স্বপ্নের দ্বিতীয়বার জীবন্ত হয়ে যাওয়া। এইসব এই কথার আলামত যে তোমার রব তোমার হাত ধরে নিয়েছেন। কখনো তুমি দেখবে যে যেই কাজের জন্য তুমি মাসের পর মাস চেষ্টা করেছ, সেটা হঠাৎ একদিনেই সমাধান হয়ে যায়। যেই মানুষেরা তোমাকে কখনো অবহেলা করেছে, তারাই এখন তোমার সাহায্যের জন্য এগিয়ে আসতে লাগে। এই সব কিছু কাকতালীয় হয় না, এটা আল্লাহর পরিকল্পনা হয়। আর সবচেয়ে সুন্দর মুহূর্ত তখন হয় যখন তোমার মনে এই অনুভূতি জাগে যে এখন আমি একা নই, কেউ আমার জন্য কাজ করছেন, আর সেই কেউই হল তোমার রব। যখন তিনি তোমার রাস্তা পরিষ্কার করছেন, তোমার তকদিরকে নতুন মোড় দিচ্ছেন। মনে রাখো, যখন তুমি আল্লাহর ওপরে পুরোপুরিভাবে ভরসা করো, তো তিনি তোমার জন্য সবকিছু পরিবর্তন করে দেন। তিনি মন নরম করে দেন, রাস্তা সহজ করে দেন, আর তোমাকে সেই উসিলা দান করেন যেটা তুমি কখনো ধারণাও করনি। এটাই সেই মুহূর্ত হয় যখন তুমি মন থেকে অনুভব করতে লাগো যে আমার দোয়াগুলো কবুল হতে শুরু করেছে, আমার তকদির বদলাতে চলেছে। আর সেটা ওই দ্বিতীয় নিশানি যে আল্লাহ তোমাকে খুশি দিতে চলেছেন।
তোমার মঞ্জিল এখন খুব নিকটে। কখনো তুমি অনুভব করেছ যে কিছু দোয়াগুলো আমরা অনেক আগে করেছিলাম, যেগুলোর জন্য তুমি রাতগুলোতে উঠে অশ্রুপাত করতে, এখন আস্তে আস্তে পূরণ হতে শুরু করেছে? এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার দোয়াগুলোকে কবুলিয়তের চাদরে মুড়ে তোমাকে পুনরায় ফিরিয়ে দিতে শুরু করেন। আগে তো মনে হয় যে সেই দোয়াগুলো কোথাও হারিয়ে গেছে, হয়তো আল্লাহ আমার শোনেননি। কিন্তু বাস্তবতা হলো এটা যে তিনি কখনো অস্বীকার করেন না। তিনি শুধু সময় বদলে দেন, যেন তোমার দোয়া তোমার জন্য উত্তম সময় প্রকাশ পায়। কবুলিয়তের আন্দাজ সবসময় সেটা হয় না যা আমরা ভাবি। কখনো তিনি দোয়াকে দেরিতে কবুল করেন, যেন তুমি সবর শিখো। কখনো তিনি তোমাকে তোমার চাওয়া জিনিসের থেকে উত্তম দেন, যেন তুমি শুকরিয়া গুজার হও। আর যখন তিনি খুশি দিতে চান, তো ছোট ছোট ইশারা দিয়ে তোমাকে বলেন যে তোমার দোয়া ফল দেখাচ্ছে। সেই কাজ যা আগে কঠিন লাগত, এখন সেটা সহজ হতে লাগে। সেই মানুষেরা যারা তোমাকে দুঃখ দিত, তারা এখন নরম হতে লাগে। আর তোমার মন আপনা আপনি এই প্রশান্তিতে ভরে যায়। এটাই সেই মুহূর্ত হয় যখন তোমার দোয়া জমিন থেকে উঠে আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তোমাকে সেখান থেকে দেন যেখান থেকে তুমি কখনো ভাবোনি। আর তোমার মন কেঁপে বলে, এটা সেই জায়গা যেখানে আমি কাঁদতাম, আর আজ এখানে আমার হাসি লেখা হয়েছে। যখন এই মুহূর্ত আসবে তো চিন্তিত হবেন না, শুকরিয়া করবে, কেননা আল্লাহ তোমাকে শুধুমাত্র খুশি দেননি, বরং সেই মন দিয়েছেন যেটা শুকরিয়া করতে জানে। এটাই সেই মাকাম যেখানে মানুষ ভাবে যে অপেক্ষা আর কষ্টে সবকিছু এই মুহূর্তেরই প্রস্তুতি ছিল। এটা সেই ইশারা যে এখন তোমার অন্তরে আল্লাহর রহমত পুরোপুরি নাজিল হয়েছে। এখন আল্লাহ তোমাকে খুশি দিতে চলেছেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।